আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সন্তান চরিত্রবান ও পিতামাতার কৃতজ্ঞ হওয়ার আমল। আমরা যারা সন্তানের বাবা হইছি অথবা বিবাহ করছি অথবা করি নাই, আমাদের কিন্তু প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে আমাদের সন্তানগুলো নেককার হবে, চরিত্রবান হবে এবং পিতামাতার ভক্ত থাকবে, পিতামাতার কৃতজ্ঞ থাকবে, পিতামাতার সাথে সুসম্পর্ক থাকবে। এটা আমরা প্রত্যেকেই কিন্তু চাই। কিন্তু আমাদের কিছু ভুলের কারণে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যায় বা সন্তানগুলোর সাথে পিতামাতার ভালো সুসম্পর্ক থাকে না। কি কি ভুলের জন্য এগুলো নিজেরা খুঁজে নেবেন। এক নম্বর, সন্তানদেরকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং বেশি থেকে বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। তো আজকে যে আমলটি নিয়ে আসলাম, এই আমলটি হইতেছে যখন সন্তান গর্ভে আসবে, যখন সন্তান মায়ের গর্ভে আসবে, তখন মা যদি আল্লাহ পাকের একটি নাম প্রতিদিন নিয়মিতভাবে 41 বার করে পাঠ করে আল্লাহ তাআলা একটা নাম, তো রব্বে করিমের এই নামটি ওই গর্ভধারিণী মা পাঠ করার কারণে ওই গর্ভের মধ্যে যে সন্তান থাকবে, তো রব্বে করিম তাকে চরিত্রবান এবং পিতামাতার কৃতজ্ঞ সন্তান হিসাবে কবুল করবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই আমলটি তার আমলে কোরআনের মধ্যে লিখেছেন এবং আরও অন্যান্য কিতাবের মধ্যে এই আমলটি এসেছে। আমলটি হইতেছে, আল্লাহ পাকের গুণবাচক নামটি হইতেছে ইয়া কুদ্দুস। তো যাদের সন্তান গর্ভে আসছে ওই মায়ের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনি নিয়মিত আল্লাহ পাকের এই নামটি প্রতিদিন 41 বার বা আরও বেশিও পড়তে পারেন। পড়ে দেখেন, দেখবেন আপনার এই গর্ভের সন্তানটা অবশ্যই নেককার হবে ইনশাআল্লাহ।
তাহলে ইয়া কুদ্দুসু, আল্লাহ পাকের গুণবাচক নাম ইয়া কুদ্দুসু, এই নামটি প্রতিদিন যেই মা 41 বার করে পাঠ করবে, তার গর্ভে যে সন্তান আসবে এই সন্তানটি নেককার হবে। আর যাদের সন্তান অটোমেটিক বড় হয়ে গেছে, সন্তান বাধ্য হইতেছে না, তাদের জন্য হইতেছে 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে পানিতে ফু দিয়ে বা খাবারে ফু দিয়ে, এই পানি অথবা খাবার ফু দিয়ে সন্তানকে খাওয়াবেন। ইনশাআল্লাহ কয়েকদিন এই আমলটি করার কারণে দেখবেন সন্তান আপনার বাধ্য হয়ে যাবে, সন্তান চরিত্রবান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।